সুপ্রভাত, Barbie Little Blessed আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন সকাল ওই 7টা মতো বাজে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম আমাদের বাড়ির পোষ্যটি এই তিনটে নতুন সদস্যের জন্ম দিয়েছে। তা আমাদের এই পোষ্যটিকে এখন ওর বাচ্চাগুলোর সাথে কিভাবে সেফলি রাখা যায় সেটাই চেষ্টা করছি। তবে এই 3 সপ্তাহ ধরে আপনাদের সাথে Vlog না করতে পারায় মনটা বেশ বেশ দুঃখে ছিলাম। তবে আজকে খুব ভালো লাগছে যে আবার 3 সপ্তাহ পর আপনাদের সাথে আমি Vlog শেয়ার করতে পারছি। এই 3 সপ্তাহ ধরে আমি বেশ অসুস্থ ছিলাম। সত্যি কথা বলতে হঠাৎ করেই দেখলাম যে কিভাবে ঠান্ডা গরম লেগে গলা ব্যথা করে আর বুকে কাফ জমে ইনফেকশন হয়ে গেল। তা থেকে একদম কথাও বলতে পারছিলাম না আর খাবার দাবারও খেতে পারছিলাম না। তো সেই জন্য আর শরীরে এতটাও জোর ছিল না যে Vlog করে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এতদিন পর একটু সুস্থতা বোধ করছি বলে ভাবলাম আজ থেকে আবার ভ্লগটা শুরু করি। এখন হাওয়াতে এত ভাইরাস এসে গেছে যে কি বলবো। তো যাই হোক, আজকে এই যে আমি আমার মা সেজেগুজে চলে এসেছি ঐতিহ্যার প্রোগ্রাম দেখতে, নাচের বসন্তের উৎসব, বসন্ত উৎসব নিয়ে একটা নাচের প্রোগ্রাম, সেখানেই এসেছি সবাই মিলে। আমি এসেছি, আমার মা এসেছে, বাবা এসেছে, এখানে ঐতিহ্যার বাবা আর দাদা এই যে পেছন দিকে বসে আছে টুপি পরে। তো সবাই এসেছি, প্রোগ্রামটা দেখব। তো আপনারাও আমাদের সাথে প্রোগ্রামটা ভালো করে দেখুন, এনজয় করুন, যতটা পারবো সাধ্য মতন শেয়ার করব। জানেন, এই বসন্ত উৎসবের অনুষ্ঠানটিতে ঐতিহ্যা নাচ করতে পারবে কি না তা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় ছিলাম আমার শরীর খারাপের কারণে। তবে আজকে অবশেষে ঐতিহ্যা যে নাচটা করতে পারছে এই অনুষ্ঠানটিতে আমি খুব খুশি। 3 নম্বর রয়ে দাঁড়িয়েছে আর সামনের দিকে কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা দেখুন।
সুন্দর পারফরমেন্স আপনাদের উপহার দেবে।
ঐতিহ্যাকে দেখতে পাচ্ছেন? এই সামনের রয়ে বাচ্চাটা যে ফুলের হেয়ার ব্যান্ড পরে আছে, ঠিক তার পেছনে 2 নম্বরে 3 নম্বর রয়ে দাঁড়িয়েছে বড় মেয়েটার ঠিক সামনে দেখুন। নাচ করে এসেই আমার পাশে বসে পড়েছে ঐতির্য্যা, ওর ম্যামের নাচের পারফরমেন্সটা দেখবে বলে।
নাচের অনুষ্ঠান শেষ হওয়ার পরে নাচের প্রধান শিক্ষিকা প্রত্যেকটি ছাত্রছাত্রীর সঙ্গে একটা করে ছবি তুলছেন। তবে প্রত্যেকটি গ্রুপের আলাদা আলাদা কালারের ড্রেস হওয়ায় প্রত্যেকটি কালার ধরে ম্যাম স্টেজে ডেকে নিচ্ছেন। তো ঐতিহ্যাদেরকেও ডেকে নিলেন, হলুদ রং যেহেতু ওদের।
সবাই ঠিক করে বসো, যেমন নাচের সময় বসেছিলে কোমর হাতে, তাহলে ফটোটা খুব মিষ্টি আসবে। লাস্টের বাচ্চা দুজন দাঁড়াতে বলছে, দাঁড়িয়ে পড়ো। আদ্রিতা সাহা, ঈশানী সরকার, দাঁড়িয়ে পড়ো। তোমাদের সবার নাম মনে রেখেছি, শেষে চকলেট খাওয়াবে। Big smile.
তো আজকের Vlog টি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার Vlog দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।